দেখেন বাড়ি বাড়ি প্রসাদ নিয়ে যাচ্ছে গোপীনাথের প্রসাদ। কি বলবো, এলাহি কাণ্ড, না দেখলে বুঝতে পারবে না। কচু শাক, অন্ন, সবজি, পায়েস সব বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছে। হ্যাঁ, বয়স্কদের জন্য প্রসাদ গ্রহণ করে সব বয়স্কদের জন্য, কৃষ্ণ ভক্তদের জন্য বাড়ি বাড়ি প্রসাদ নিয়ে যাচ্ছে। না দেখলে বুঝতে পারবেন না, অদ্ভুত ব্যাপার, সব বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছে প্রসাদ। ভিডিওটা দেখবেন অবশ্যই। প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত দেখেন, না নেই। হ্যাঁ, বাড়ি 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 প্রসাদ নিয়ে যাচ্ছে। কি বলবো, এত সুন্দর পরিবেশ, বলার কিছু নেই, বলার খুব সুন্দর পরিবেশ। লাইট, পাখা, ফ্যান সমস্ত কিছুই আছে এখানে, দেখেন কোনো কিছুর অভাব নেই। হুম, কত অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। দেখেন সব বাড়ি বাড়ি দেখেন লাইন দিয়ে বসে দাঁড়িয়ে আছে সব। অদ্ভুত ব্যাপার, সব বাড়ি বাড়ি প্রচুর, কোথার থেকে আসতেছে জানি না, যে যেভাবে পারতেছে। অদ্ভুত ব্যাপার, বাড়ি বাড়ি নিয়ে যাচ্ছে প্রসাদ। লাইন পড়ে গেছে দেখেন, বাড়ি বাড়ি সব প্রসাদ বয়স্কদের জন্য, কৃষ্ণ ভক্তদের জন্য গোপীনাথের প্রসাদ। দেখেন আপনারা সবাই, বিশ্ববাসী যারা আছেন সবাই দেখবেন ভিডিওগুলা। অদ্ভুত ব্যাপার।